আপনি যদি আপনার চারপাশে তাকান, আপনি খুব কমই কাউকে দেখতে পাবেন যারা একশো বছর বেঁচে আছেন। কিন্তু এখনও কিছু প্রাণী রয়েছে যারা বেঁচে থাকার ক্ষেত্রে প্রায় অমরত্বকে ছুঁয়ে ফেলেছে। এর মধ্যে এক নম্বরে রয়েছে তুরিটোপসিস দ্রোহনি নামে একটা প্রাণী। এটা এক ধরনের জেলিফিশ। এই মাছের মস্তিষ্ক ও হৃদয় নেই। এটা পৃথিবীর একমাত্র অমর প্রাণী হিসেবে বিবেচিত হয়, কারণ এই জেলিফিশ যখন বৃদ্ধ বয়সে পৌঁছায়, মরার পরিবর্তে আবার তরুণ হতে শুরু করে। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, এই জেলিফিশ অনেকবারই এই বিষয়টা করে থাকে। দুই নম্বরে রয়েছে আন্টার্কটিক স্পঞ্জ। এই প্রাণীটা আন্টার্কটিকার গভীর সমুদ্রে বাস করে। বলা হয়ে থাকে যে এটা হাজার বছর বেঁচে থাকতে পারে। তিন নম্বরে রয়েছে কই মাছ। এই প্রজাতির প্রাচীনতম মাছটি উনিশশো সাতাত্তর সালে দুশো ছাব্বিশ বছর বয়সে মারা গিয়েছিল। চার নম্বরে রয়েছে বিশালাকার গ্যালাপাগোস কাছিম। এটা বিশ্বাস করা হয় যে এদের গড় বয়স দুশো থেকে দুশো পঞ্চাশ বছর। দু হাজার ছয় সালে এই প্রজাতির একটা কচ্ছপ দুশো পঁচিশ বছর বয়সে কলকাতার আলিপুর জুলজিক্যাল গার্ডেনে মারা যায়। শিঞ্জিনী সরকারের report, Indo Bangla Times Business, Kolkata.